আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা এই রহমানী স্বপ্ন বইটি মোহাম্মদ কাসিম বাংলা ডট কম এই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করবেন এর পিডিএফ ফাইলটা এবং এখানে থাকা সকল স্বপ্নগুলো পড়বেন এবং সকলের সাথে প্রচার করবেন। আপনারা দেখবেন যে বর্তমানে পাকিস্তানের যে প্রেক্ষাপট, পাকিস্তানের যে রাজনৈতিক অবস্থা, এই সকল কিছুর সাথে কিন্তু মোহাম্মদ কাসিমের স্বপ্নের অনেক মিল রয়েছে। বিশেষ করে নওয়াজ শরীফের সাথে যে সকল ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু মোহাম্মদ কাসিমের স্বপ্নে উল্লেখ করা আছে। এমনকি ইমরান খান সম্পর্কিত স্বপ্নগুলো সত্য হয়েছে এবং পাকিস্তানের যে অস্থিরতা শুরু হয়েছে সেই বিষয়ে কিন্তু মোহাম্মদ কাসিমের স্বপ্নে বিস্তারিতভাবে আল্লাহ তাআলা তাকে জানাইছেন। আপনারা দেখবেন যে নওয়াজ শরীফের মৃত্যু এই ঘটনাটা কিন্তু ঘটার পর পাকিস্তানিরা মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে সেটা বিশ্বাস করবে এবং পাকিস্তান সেনাবাহিনী মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো অনুসারে পরিকল্পনা করবে এবং পাকিস্তানের অবস্থা পূর্বের থেকেও আরও অনেক খারাপ হয়ে যাবে। আশেপাশের শত্রুরা হামলা করবে এবং ভারতও হামলা করবে। আপনারা যদি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো ভালো করে পড়েন তাহলে দেখবেন যে কিছু শত্রুরা নওয়াজ শরীফকে হত্যার চেষ্টা করে এবং তারা নওয়াজ শরীফকে হত্যা করে ফেলে এবং এরকমটি নিউজে আসে। নওয়াজ শরীফের মেয়েও সেখানে এই বিষয়টি উল্লেখ করেন। নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজ, তার সম্পর্কেও কিন্তু মোহাম্মদ কাসিমের স্বপ্ন আছে যে মরিয়ম নওয়াজ কিভাবে নওয়াজ শরীফকে সবসময় সমর্থন করেন, তাকে সাহায্য সহযোগিতা করেন এবং আপনারা দেখবেন যে বর্তমানেও কিন্তু তাই ঘটছে। নওয়াজ শরীফের মৃত্যু নিয়ে এত বড় স্বপ্নটা সত্য হওয়া অনেক বড় একটা ঘটনা। সারা বিশ্বে এই কথা ছড়িয়ে পড়বে যে পাকিস্তানে বসবাস করে একজন সাধারণ মানুষের স্বপ্নে আল্লাহ তাআলা কথা বলতেন এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন এবং তাকে যে সকল স্বপ্ন দেখানো হয়েছিল সেগুলো সত্য হয়েছে, যে এত বড় মানের একজন ব্যক্তিকে নিয়ে দেখা স্বপ্নটা সত্য হয়েছে। এবং পাকিস্তানিরা তখন তার এই স্বপ্নগুলোকে বিশ্বাস করবে এবং আশেপাশের সকল মুসলমানরা আল্লাহর সাহায্যে সত্যিকারের ইমাম মাহাদিকে চিনতে পারবে এবং তার স্বপ্নগুলোকে বিশ্বাস করবে। নওয়াজ শরীফের মৃত্যুর পর চতুর্দিকে ভয়ঙ্কর যুদ্ধগুলো চলবে। এমনকি পাকিস্তানিরাও একসময় আল্লাহ তাআলার সাহায্যে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে, যখন তারা পাকিস্তান থেকে সকল রকমের শিরককে, ছবি মূর্তিকে ধ্বংস করবে এবং এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার হুকুমত প্রতিষ্ঠা করবে। এবং নওয়াজ শরীফকে নিয়ে দেখা স্বপ্ন সত্য হওয়ার আগেই আমাদের সকলের উচিত ইমাম মাহাদিকে চিনতে পারা, ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের স্বপ্নকে বিশ্বাস করা এবং তার স্বপ্নগুলোকে সকলের সাথে প্রচার করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা যেন তিনি আমাদেরকে ইমাম মাহাদির সৈনিকদের অন্তর্ভুক্ত করেন, ইনশাআল্লাহ, আমিন। আপনারা Mohammad Kasim Bangla dot com slash join এই লিঙ্কে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিবেন এবং এখানে আপনারা ইমাম মাহাদি মোহাম্মদ কাসিম সম্পর্কে আরও বিষয়ে আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন, আলোচনা করতে পারবেন এবং আপনারা তার এই স্বপ্নগুলোকে সকলের সাথে প্রচার করবেন। জাযাকাল্লাহু খায়রান।